তো ফ্রেন্ড গুড মর্নিং, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। আমি কিন্তু খুব ভালো আছি। সকাল সকাল দেখো শিঙি মাছ এসছে বাড়িতে। বড়বাবু বাজার গেছিলো আর এই বাজারগুলো নিয়ে এসছে। আমি তারপরে ধুয়ে নিচ্ছি। আর নিয়ে এসছে ইলিশ মাছ। দেখো ইলিশ মাছগুলো রেখে দিলাম, তারপরে কৌটায় কৌটায় রেখেও দিচ্ছি, কেন বাড়িতে ছিলাম না। দেখো মাছের ডিমও নিয়ে এসছে, আরও পোনা মাছ নিয়ে এসছে, অনেক কিছুই নিয়ে এসছে। আর শিঙি মাছ নিয়ে এসছে। এই মাছগুলো নিয়ে এসছে। আমি কী করলাম, ধুয়ে সমস্ত কিছু রেডি করে রাখছি। দেখো এই মাছগুলো একদম কৌটায় কৌটায় ভরে রাখছে। আজকে কি রান্না হবে সেটা। আজকে কিন্তু শ্রাবণ মাসের সোমবার, কিন্তু আমার বাড়িতে আমি খুব একটা মানি না, মানে মাছ খাই, পুজো আর্চা হয় ঘরে ঠিক আছে, কিন্তু মাছই খাওয়া হয়। দেখো দিয়ে কিন্তু চা বসিয়ে দিচ্ছি, আর এদিকে দুধ গরম করতে বসিয়ে দিচ্ছি। আজকে দুধ অলরেডি নেওয়া ছিল। আর তারপরে চলে গেছিলাম, ক্লাস ছিল, ক্লাস করার পরে চলে গেছিলাম ফুল আনতে। দেখো ফুল এনেছি। তারপরে দেখো ওই আদিযোগীটা তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম একটা আদিযোগীটা তোমার আমার বড়বাবু রং করছে। রং করার পর নিয়ে এসে একটু হালকা হালকা লাগছিলো বলে একে ফুটিয়ে তোলার জন্য নিজেও আবার লেগে পড়ছে। করে দেওয়ার পর এগুলো কিন্তু ওর মাঝে মাঝেই ইচ্ছে হয়, আর ও নিজেও ঠাকুর বানায়, ও আর ছেলে মিলে। তাই জন্য একটু যদি খুঁত কোথাও দেখে বা মনে হয় সেখানে কিন্তু নিজেই লেগে পড়তে থাকে। তারপরে দেখো বাড়িতে আসার পরে কিন্তু আজকে অনেক কাজ ছিল, তোমাদেরকে দেখানোই হয়নি। আজকে কিন্তু ঘর গোছানো ছিল, মানে পুরো ঘর এলোমেলো ছিল, অনেকগুলো জামা কাপড় কাচা ছিল, সমস্ত কিছু কিন্তু করে নিয়েছিলাম। আরেকটাও শিব ঠাকুর এসছে, সেটা হচ্ছে তোমার দাদাভাইয়ের ভিডিওতে আছে, যদি কেউ দেখতে চাও চলে যাও দাদাভাইয়ের ভিডিওতে দেখে নেবে। তারপরে দেখো এই মূর্তিটাও এনেছিল আমার জন্য।
বড়বাবু।
ওই মূর্তিটা মানে আদিযোগীটা আমার খুব পছন্দের ছিল, আমি খুব কিনবো কিনবো অনেক দিন ধরে বলছিলাম, তাই বড়বাবু নিয়ে এসেছিলো আর ওই মূর্তিটাও নিয়ে এসেছিলো। এমনি শিব আছে। এই দেখো এটা আমাদের ঘরের যেটা পুজো হতো, আর এইনাকে নিয়ে এসছে। দেখো এবারে বড়বাবু পুজো করে দিয়ে অলরেডি চলে গেছে। আমি এবারে একটু পুজো করব আমার মতো করে। আমি হয়তো নিয়ম টিয়ম জানি না, কেউ ভুল ধরো না, আমি কিন্তু একটুখানি আমার মতো করে পুজো করি। পুজো করে দেখো মাথায় জল ঢেলে দিচ্ছি, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় বলে। অনেকে হয়তো এই সময় অনেক নিয়মই করে থাকে, ভালোও লাগে, কিন্তু আমি আগে শিবের বার করতাম, কিন্তু এখন শরীর খারাপের পর থেকে বার করতে দেয় না বড়বাবু। কেন আমায় ওষুধ খেতে হয়, অনেক কিছু নিয়মে থাকতে হয়, একটু যদি অনিয়ম করি বড়বাবুকেই ভুগতে হয়, তাই জন্য আমি খুব একটা নিয়ম করতে চাই না। এক আধ দিন হয়তো সেটা খুব রেগুলার বিশেষে নয়, অনেক দিন ছাড়া ছাড়া একটা দুটো হয়তো সেটা করতেই হয়, সেটা করি, কিন্তু খুব প্রত্যেক দিন মানে বার করতে পারি না, আমার ক্ষেত্রে সম্ভব নয়।
সম্ভব নয় বলতে আমি কিন্তু না খেয়ে থাকতে পারি না নয়, আমি না খেয়ে থাকতে পারি, কিন্তু আমার একটা ওষুধ খেতে হয়, সেটা খালি পেটে খেতে হয়, তার খাওয়ার পরে 1 ঘন্টা পরে খেতেই হয়, সেজন্য আমাকে ওষুধ না খেলে চলে না। আর এই দেখো শিব ঠাকুরকেও মালা পরিয়ে দিলাম, আর হচ্ছে আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম। দেখো আমি আমার মতো ঠাকুরকে ডেকে নিচ্ছি, সবার মঙ্গল করো বাবা। তারপরে দেখো এবারে ভাত বেড়ে নিয়েছিলাম। আজকে কি কি রান্না হয়েছে দেখো, শুশনি শাকের ভাজা, আর হচ্ছে ইলিশ মাছের ঝাল, আর আম কেটে নিয়েছিলাম, আর ঢ্যাঁড়সের তরকারি, আর ছিল কালকের যে বড়ার তরকারি। তারপরে সন্ধেবেলা চলে এসেছি পাপাইয়ের জন্য মানে দুধ কলা দিয়ে মুড়ি দিয়ে দিলাম, আর দেখো দিয়ে চা হচ্ছে। দেখো আমি একটু কুরকুরে দিয়ে চা খেয়ে নিচ্ছিলাম, কুরকুরে ছিল দেখেছো, এই কুরকুরে দিয়ে চা খেয়ে নিচ্ছিলাম। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।